গিয়েছিলাম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তো মেলা বরাবরই আমার ভালো লাগে। তো এই মেলায় কি করেছি আর কি ছিল তা দেখতে হলে আমার সাথেই থাকতে হবে, আর আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখে নিতে হবে। আর ভিডিওটার কোনো অংশ একটু ভালো লেগে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is me Rabi, my page from Alora Life by Rabi. তো আজকে আমি গিয়েছিলাম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। হ্যাঁ, আপনারা শুনে হয়তো বা অবাক হচ্ছেন যে বাণিজ্য মেলা তো জানুয়ারি মাসের দিকেই হয়, কিন্তু এই মেলাটা হয়েছিল চীন মৈত্রীতে। তো এটাও ছিল নাম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। তো মেলা যেহেতু বরাবরই আমার ভালো লাগে, তো যখনই শুনেছি যে মেলা হচ্ছে, তাও আবার বাণিজ্য মেলা, আমি চলে গিয়েছিলাম। বাট ওই সময়টা আদিয়ানের পরীক্ষা ছিল, তাই আমি আপনাদেরকে সময় মতো ভিডিওটা আপলোড করতে পারিনি। তো ভাবলাম যেহেতু আমি ভিডিও করে রেখেছিলাম একটু আপলোড করেই দিই। আমি গিয়েছিলাম গত তেইশ তারিখে। তো আমি যেহেতু জানি যে বাণিজ্য মেলায় পাকিস্তানি আইটেম, ইন্ডিয়ান আইটেম আর আমাদের দেশীয় পণ্যও থাকে, তো ভেবেছি যে আমার তো যাওয়া লাগবে, কারণ আমার হচ্ছে বাণিজ্য মেলা খুব ভালো লাগে। আর তাছাড়াও আমি হচ্ছে আপনাদের কথা চিন্তা করেও চলে যাই, কারণ যেহেতু আপনাদেরকে আমি অনেক ইনফরমেশন দেই। এখানের এই মেটালের ব্যাগগুলা খুবই সুন্দর ছিল, আমি তো দেখে পুরো মুগ্ধ হয়ে গিয়েছিলাম। এটা নতুন কালেকশন মনে হচ্ছিল। আর মেলাটাও খুব জমে উঠেছিল। আমি যেহেতু একটা বন্ধের দিন গিয়েছিলাম আর শেষের দিন এত ভিড় ছিল যে আমি ঠিক মতো ভিডিওই করতে পারিনি। তারপরও যতটুকু পেরেছি আপনাদের জন্য ক্যাপচার করেছিলাম, বাট সময় মতো দিতে পারিনি, এর জন্য অনেক দুঃখিত। আর এই স্টলটা ছিল থাইল্যান্ডের। তো থাইল্যান্ডের জুতাগুলো এত সুন্দর ছিল আর এত সুন্দর সুন্দর কালেকশন ছিল যে মাথা নষ্ট করার মতো। তো যাই হোক, যেহেতু আমি ভিডিওটা সময় মতো আপলোড দিতে পারিনি এর জন্য দুঃখিত, কারণ যেহেতু আমি আজকে আপলোড দিচ্ছি, বাট হচ্ছে মেলাটা সময় শেষ, আমি লাস্ট দিন গিয়েছিলাম, তো আর কি করার। বাট ভেবেছি যেহেতু আমি ক্যাপচার করে রেখেছি তো আপনাদের সাথে একটু শেয়ার করি। আর যেহেতু নতুন বাসায় উঠবো তো এর জন্য অনেক কাজ থাকে, তো ঝামেলার মধ্যে আছি, তাই ঠিকমতো অনেক সময় ভিডিও দিতে পারছি না, মানে ভিডিও হয়তো একটু উল্টাপাল্টা হচ্ছে। তো আশা করছি আপনারা সবই হচ্ছে একটু ম্যানেজ করে নেবেন। তো এই তো এটা একটা কুকারিজের দোকান ছিল, এখানেও খুব কম দামে অনেক জিনিস ছিল। আর এই ড্রেসের দোকানটা আমার খুব ভালো লেগেছে, প্রত্যেকটা ড্রেস হচ্ছে প্যাকেট করা ছিল, মনে হচ্ছিল যেন বই খাতা। তো আমরা হচ্ছে মেলাটা শেষ করে দেন খাওয়ার জন্য চলে গিয়েছিলাম ভর পেটে। তো খাওয়া দাওয়া শেষ করে দেন বাসায় চলে আসছি। এই ছিল আজকে আমার এই ভিডিওতে। তো আপনাদের যাদের যাদের ভালো লেগেছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।